বাইরে এই খেলাটা হচ্ছে টিকে থাকার লড়াই, কে কতক্ষণ পর্যন্ত লাস্ট অবধি টিকে থাকতে পারে সেটা হচ্ছে দেখার বিষয়। এখানে আপনারা দেখতে পারতেছেন একজনের বয়স হচ্ছে 33 বছর, আরেকজনকার বয়স হচ্ছে 28 বছর এবং থার্ড যিনি এনার বয়স হচ্ছে 30 বছর এবং ফোর যিনি বয়স্ক লোকটা দেখতে পারতেছে এনার বয়স হচ্ছে 80 বছর। এখন বিষয় হচ্ছে যে কে কতক্ষণ পর্যন্ত এইভাবে দু হাতের উপরে ঝুলে থাকতে পারে, কতক্ষণ সে টিকে থাকতে পারে সেটাই হচ্ছে দেখার বিষয়। এইখানে আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন যে লোকটা বয়স্ক উনি কিন্তু একটু লড়চড় পর্যন্ত করতেছে না, উনি কিন্তু একাধারে একবারে নীরব চুপচাপ করে উনি দাঁড়িয়ে আছে। আসলে এটা দেখার বিষয়, আমরা দেখব শেষ অবধি এখানে কোন লোকটা কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারে, কার দমটা কত বেশি। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। দেখছেন একজনের অবস্থা কিন্তু খুব খারাপ, আমরা দেখতে পারতেছি উনি কিন্তু খুব লাড়াচাড়া করতেছে। উনি কি আসলেও কি টিকে থাকতে পারবে কি না সেটা দেখার বিষয়। আমরা এখন দেখব যে কে কতক্ষণ টিকে থাকতে পারে। শেষ অবধি এখন পর্যন্ত চারজন প্রতিযোগী, চারজনই কিন্তু টিকে আছে। শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে সেটাই আমরা দেখব। আজকের বিজয়ী ঘোষণা করার আগে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে বয়সটা মেটার না, যদি আপনার মনের ভিতরে সাহস থাকে, আপনি যদি সাহস নিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে হয়তোবা আপনিও এরকম একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। দেখেন আসলে একজনের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ দেখতে পাচ্ছি। পিছনের যে ভাইটা উনি গলায় মালা দিয়ে আসলে ওনার মুভমেন্টটা আপনারা একটু ফলো করেন। আমি বুঝতে পারতেছি যে কে চলে যাবে আগে, কে চলে যাবে, কে চলে যাবে বুঝতে পারতেছি না আসলে কে কতক্ষণ এইদিকে। আও 33 বছর বয়সী ভাই আমার, উনি আগে চলে গেল। এখানে 80 বছরের যে বৃদ্ধ আছে উনি কিন্তু এখন পর্যন্ত কোনো লাড়াচাড়া দিচ্ছে না, উনি কিন্তু একবারে নীরব হয়ে উনি ওনার জায়গায় উনি অটল। আমরা দেখব যে কে কতক্ষণ টিকে থাকতে পারে, এখানে টিকে থাকার লড়াই। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার। ও সো সরি, আরেকজন ভাই উনিও চলে গেল। এখন দুইজন প্রতিযোগী আছে, দুইজন প্রতিযোগীর ভিতরে আমরা দেখব কার দমটা কত বেশি, কে বেশিক্ষণ টিকে থাকতে পারে, 28 বছর না 80 বছর, আমরা শেষ অবধি দেখব। মুরব্বি কিন্তু হেলে দুলে যাচ্ছে। ও মুরব্বি, আপনাকে শেষ পর্যন্ত থাকতেই হবে। 28 বছরের এই লোকটাকে আপনাকে হারিয়ে দিতেই হবে। আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান, আপনি থাকেন, আপনি শেষ অবধি থাকবেন আমার আশা। কিন্তু মনে হচ্ছে শেষ অবধি কি হয় বোঝা যাচ্ছে না, কি হয় কি হয় কি হয়। শেষ অবধি মুরব্বি চাচাই হেরে গেল। Thank you so much.